Assalamu Alaikum বন্ধুরা, আপনারা বাইরের চুল দেখতে পারতেছেন কত বড়, মুট করে ধরা যায়, পুরো জুটির মতো দেখা যায়। খেয়াল করেন কত বড়, আর দেখেন কত বড় বড় দাঁড়িয়েছে, মনে হয় কি হুজুর এরকম লাগতেছে দেখতে। তো উনি চাইতেছে উলুফ কাটিং টাইপের চুল কাটার লেগে, কিন্তু আপনারা সামনে দিয়ে দেখতে পারেন কিছু চুল বাজ আছে। এই চুলটা কিন্তু মোড় দেয়, কয়েকটা মোড় দেয়, খেয়াল করেন। আবার ভিতরের যে চুলটা আছে এটাও কিন্তু মোড় দেয়। তো উলুফ কাটিং অথবা অলফ, আমি সঠিক উচ্চারণ বলতে পারবো না, কারণ বাংলায় বলা যাক নেকড়ে কাটিংয়ে কিন্তু এটা পারা যাবে না। আর পিছন দিকে খেয়াল করেন, আমি কাপড়টা খুলে আপনাদের দেখতেছি পিছনটা লং কত থাকতো, পিছনটা এভাবে হাড ইয়া দিলে দেখবেন মেরুদণ্ডের একটা হাড্ডি আছে, এই হাড্ডির চেয়ে আমি এক ইঞ্চি উপরে করে কাটবো, সরি নিচে করে কাটবো, যেন যেন ছেড়ে দিলে এক ইঞ্চি উঠে জায়গা চুল। টান টান করে যদি আমরা এক ইঞ্চি নিচে করে কাটি, এক ইঞ্চি কিন্তু চুলের ব্যানে জায়গা। আর পাশ থেকে যে যে চুলগুলো দেখতেছেন ওগুলো যেন গাড়ির দিকে পড়ে আসে, গাড়ির দিকে যেন সামনের দিকে যায় এই চুলগুলো, হ্যাঁ এই চুলগুলো যেন গাড়ির দিকে যায় সামনের দিকে। আমরা টিকটকের মধ্যে একটা ছেলে দেখতে পাচ্ছি যে এই ধরনের চুল রাখে, যে এই চুলটা গাড়ির দিকে থাকে। তা আমার এটা যে গাড়ির যে হাড্ডিটা আছে না, হাড্ডি সেম সেম করে রাখতে মন আছে, যেন ছেড়ে দিলে একটু পিছনে সরে যায়, এবং সামনেরটা এই ঠোঁটের নিচ পর্যন্ত, খেয়াল করেন। এবার ক্লিপগুলো লাগানো যাক। প্রথমে আমাদের ভালো মতো পানি মেরে নিতে হইব ক্লিপ লাগানোর জন্য। যদি আমরা পানি না মারি তাহলে কিন্তু সেকশন করতে পারবো না, মানে সীতা করতে পারবো না। খেয়াল করেন, এভাবে চাপ দিয়ে এক হাতে চাপ দিয়ে ধরতে হবে, এটা কোনো পাশ দিয়ে দাঁড়ায় সীতা করলে চলবো না। তারপরে একইভাবে ওই চুলটা সাইডে দেওয়ার আগেই ওই সাইড দিয়ে আরেকবার ধরতে হবে, আরেকবার ধরার পরে উপরে চুল উপরের দিকে তুলে ফেলতে হবে। এবার পোজ দিয়ে দিয়ে মানে কাটিং দিয়ে দিয়ে এই চুলটা নিচের দিকে নামাতে, প্রথমে যে কয়টা সরানো বানানো থাকে এগুলো সরাই ফেলতে হবে, মানে যেগুলো এলোমেলো আছে আর কি। এবার মুট করে ধরতে হবে, পিছনে কিছুটা বি শেপ দেখা দিতে হবে, কিছুটা যদি পিছনে বি শেপ আসে তাহলে সুন্দর সেকশন আসবো। এই যে দেখেন পড়ে গেছে গা। বড় চুল কাটা একটা মস্ত বড় ঝামেলার কাজ, ধৈর্য ধরে শিখতে পারলে ইনকাম আছে, কাইটা মজাও আছে। সেকশন ভালো করে নিতে হবে, যদি সেকশন ভালো না হয় তাহলে কিন্তু চুল কাটা পারফেক্ট লাইন পাবেন না। ভালো মতো আসলে দেবো, যদিও সময় যায়, তারপরে কিন্তু এখানে কিন্তু কাজ যদি আমরা চোরামি করে নেই তাহলে কিন্তু মেইন চুল কাটার মধ্যে কিন্তু সেকশন মানে ভুল হয়ে যাবো আর কি বারবার করে। এবার একটা ক্লিপ দিয়ে এটা গোছায়া আটকায় ফেলতে হবে। আমি রেকর্ডটা দোকানে বসে করছিলাম, দোকানে বসে করার পরও আবার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার এটা মোড়ায় ভালো মতো আটকায় দিতে হবে যেন বারবার সুইটে না যায়। যদি বারবার সুইটে যায় তাহলে এটা ঝামেলা করবে। একটা ক্লিপ লাগাই দিতে হবে, দিলাম। এবার আবার পানি দিতে হবে হালকা পরিমাণে, যদি পানি না দিই তাহলে সমস্যা হবে। এবার সেকশন করার পালা। প্রথমে সামনে চুলটা সামনের দিকে করে আটকে ফেলতে হবে, খেয়াল করেন কানের দিক থেকে উপর দিকে দিয়েছি, এই চুলটা কিন্তু পেঁচানো যাবে না। আপনারা ইউটিউবের মধ্যে বিভিন্ন সময় দেখবেন কি চুলটা পেঁচানো পেঁচানো, চুলটা যদি আমরা পেঁচায় রাখি তাহলে কিন্তু চুলের ওরকম একটা বাস পড়বো। চুল যদি ওইভাবে বাস পড়ে তাহলে একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন গা, এই জিনিসটা খেয়াল করবেন, চুল যেন বাস না পড়ে।
একইভাবে এই পাশেরটাও সেকশন করে নিতে হইব একই রকম। আমরা চাইলে সিঙ্গেল সেকশন করতে পারি, তারপরে যদি ডাবল সেকশন করি তাহলে কোনো ক্ষতি নেই। এটা আমি ডাবল সেকশন করলাম, প্রথমে এক জোটা বানলাম, আরেক জোটা বানলাম। ডাবল যত বেশি সেকশন হয় তত চুল কাটা সহসা হয়, মানে তাড়াতাড়ি শেষ হইব। যত আপনি সেকশন কমাইবেন তত বেশি, মানে আপনি যত আলসামি করতে চাইবেন তত বেশি ঝামেলা হইব। একইভাবে আরেকটা সেকশন নিলাম। শরীরে অনেক চুলকাইতেছে, ভালো লাগতেছে না, দিলাম। এবার পিছনের চুল কমে আসছে, যদি চুল কমে আসে তাহলে কিন্তু আমাদের জন্য সহজ। এবার এবার আমরা পিছনের এক গোছা চুল কাটবো, যেটা নিচের দিকে টান দিয়ে খেয়াল করেন, এটা সেকশনটা ছুটে গেল, এটা আবার বাঁধে লইতেছে, আবার বাঁধে নেব। ঠিক একইভাবে বানবো যেন চুল নষ্ট না হয়ে যায়। চুল যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গুছাইতে কিন্তু অনেক কষ্ট হইব। এবার পিছনের চুলটা ভালো মতো আশ্রয় নিতে হবে, পানি এমনভাবে দিতে হবে যেন বেশি করে চুল যেন নরম এবং সোজা থাকার চেষ্টা করে। চুল যদি বেকাতার হয়ে যায় তাহলে আমরা কাটার পরে বুঝতে পারবো না আসলে ব্যাপারটা কি। এক গোছা মাঝখানে অংশ নিলাম এবং আমি জামাটা খুলে আপনাদের দেখাবো কোন জায়গাতে মাপ নিতে হবে। এই যে হাড্ডি যে আছে, হাত দিয়ে ধরলে হাড্ডি দেখতে পারবেন। এই হাড্ডির একটু নিচে কাটবো। অনেক সময় হয় কি, আমি যখন আন্দাজে একটা কাটে লাই না, তখন ওই লোকটা যখন গাড়টা সোজা করে তখন কিন্তু হাড় কমে যায়, তখন কিন্তু দেখতে সুন্দর লাগে না এই ধরনের চুল কাটার মধ্যে। তখন আমি এইভাবে মাপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর কি। এটা আমার সাহায্য করে। আমি মাপ পাইছি যে এক ইঞ্চি তিন আঙ্গুল বাদ দিয়ে কাটে ফেললেই আমার কাটিং পাই যাবো গা। এক ইঞ্চি না, দুঃখিত, তিন আঙ্গুল, পাথারি তিন আঙ্গুল, শেষ শেষ দিয়ে তিন আঙ্গুল আর কি। চুল দেখছেন না কি পরিমাণ লং, খেয়াল করেন। আমি নিচের অংশ একটু ওখানে কাটে দিলাম, আবার ধরলাম তিন আঙ্গুল যেটা আমি ধরছি এরপর থেকে কাটে দিলাম, শেষ। কাটে দেওয়ার পরে ছোটো হয়ে গেছে, দেখেন কত ছোটো হয়ে গেছে, মনে হচ্ছে অনেক ছোটো, কিন্তু এটা যখন ও মাথা সোজা করবো তখন কিন্তু এটা ভালোই লম্বা লাগবে। গার সামনের দিকে সোজা করে রাখছে দিকে ব্যাপারটা এমন হয়েছে। এবার আমরা উপরে চুল কাটার প্ল্যান বানাবো। আমি একটা আপনাদের কথা বলি, প্ল্যান ছাড়া কোনো কাজ হবে না, আপনি কী করবেন এই জিনিসটা আগেই সিদ্ধান্ত নেবেন। এবার একইভাবে দুই পাশের চুলটা কাটে ফেলবো, গোল করে না কিন্তু সোজা, গোল করবো না। যদি আমরা গোল করি তাহলে কিন্তু দুদিকে ঘুরবো, এই জিনিসটা খেয়াল করবেন। সোজা ফ্ল্যাট করে কাটতে হইব।
গোল করা যাবে না, গোল করা যাবে না, যেন গাড়ের গাড়ের চুলটা যেন গাড়ের দিকে থাকে। এটা টান দিয়ে দেখতে হবে যে গাড়ের হাড্ডি পর্যন্ত আসে কিনা। এখানে অতিরিক্ত কিছু চুল ছিল সেটাও কাটলাম। মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই পারবেন। এতটা বেশি কঠিন না এই ধরনের চুল কাটা। আমি কাটছি, নিশ্চয়ই আপনারাও কাটতে পারবেন। এত এতটা এতটা কঠিন না। হালকা পাতলা অতিরিক্ত জুলে মুলে থাকে ওই চুলগুলো রাখা যাবে না। এবং দেখতে হবে যে দুই পাশ থেকে ঠিক একই জায়গায় থামে কিনা, নাহলে এই ধরনের বড় চুলের সমস্যা কি, আপনি কাটামাটা শেষ করছেন, লাস্টে দেখবেন এখানে কদ্দুর চুল, ওইখানে কদ্দুর চুল, এরকম রয়ে রয়ে যাবে আর কি। এখন পুরোটা এবার একসাথে ধরলাম, দেখলাম না ঠিক আছে চলবো। এবার আমি মূল সেকশনে যাওয়ার চেষ্টা করতেছি। একটা চুল চলে আসলে ওটাও আটকাইলাম। এবার চুলটা দাঁড়া করাইতে হইব। দাঁড়া মানে কি, পিছন দিকে আমরা টান দিয়ে সোজা নিতে হবে আর কি। সোজা নেওয়ার পরে খেয়াল করেন, আমি ক্যামেরা উপরে তুলতেছি, নিচ থেকে যে চুলটা বেরোইছে এটা সমান করে উপরের চুল সুদ্ধা কাটিয়ে ফেলতে হইব। এটার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি সরি আশি ডিগ্রির কাছাকাছি বলি, কিন্তু আশি ডিগ্রি না ডিগ্রি মিগ্রি বুঝি না, আপনার অ্যাঙ্গেলটা খেয়াল করে ভালো মতো দেখেন, আমি এত ডিগ্রি বুঝাতে পারবো না। নিচ থেকে যে চুলটা আসছে ওই সমান করে পুরো মাথার চুলটা কাটবেন, এক সমান হইতে হবে। মানে একবারে গাড়ির যে নিচের চুলটা আছে এটার লগে উপরের চুলটার সাথে মিলে আসবো আর কি। তিনবার কাটলাম, দেখেন কত শর্টকাটে শেষ হয়। এই জিনিসটি খেয়াল করবেন শুধু। আমি যদি প্রথমে পাঁচ মিনিট লাগে সেকশনটা না করতাম তাহলে কিন্তু আমি শেপটা পাইতাম না। আবার খেয়াল করেন ওই যে নিচে যে ছোটো চুল আছে না, ওটার সাথে উপরের চুলটা কাটিয়ে দেবো, শেষ। আবার চেক করবো, সুন্দর। আবারও একইভাবে কাটবো, নিচে যে ছোটো চুল আছে ওটার সাথে মিল করে উপরের চুলটা কাটবো। আবারও খেয়াল করেন, এটারে আমরা ক্রস লাইন কই। যদি আমরা একবার চিকন চিকন করে নিচের দিকে কাটি, পরের বার আমাদের একটু উপরে তুলে কাটতে হবে দেখা দেখার জন্য যে কোনো জায়গায় চুল কম বেশি কম বেশি কাটছে কিনা। যখন আমরা ভার্টিক্যাল সেকশনে কাটি তখন কিন্তু কিছু চুল রয়ে যেতে পারে, অথবা তেনা তেনা দেখা যেতে পারে। তেনা তেনা মানে কি, কয়টা কাটছে কয়টা রয়েছে এমন দেখা যেতে পারে। এই জিনিসটা যেন না হয় এইভাবে একটা ক্রস লাইন দিতে হয়। এবার ক্রস লাইন দেওয়ার পরে চুলটারে ইলিবিলি করে দেখতে হবে, সরাই সরাই দেখতে হবে যে অতিরিক্ত কোনো বেশি চুল রয়ে গেছে কিনা, এই জিনিসটা দেখতে হবে। এই যে এটাও একটা ক্রস লাইন, এভাবে একটু একটু পরিমাণে কাটতে হইব। এটা যদি না কাটি না সব জায়গাতেও একই পরিমাণ কাটা হয়েছে কিনা এই জিনিসটা আমরা বুঝতে পারবো না। যেটা আমরা ক্লাসিক স্টাইলে পুরাতন সময় যেটা কাজ করতাম ঠিক ওইভাবে আর কি। এই যে খেয়াল করে এই দেখছেন কিছু চুল অতিরিক্ত রয়ে গেছে না, আবার ওই পাশ থেকে ছুটে যেতে পারে, যে পাশে যে চুল আছে ওখান থেকে ছুটে আসতে পারে।
এবার আমরা গার্ড গার্ড দিয়ে দেখলাম যে কদ্দুর আছে ঠিকছে, আপাতত ঠিক আছে। এটা আমরা সোজা করবো, সোজা করার পরে আরো সুন্দর দেখাইবো। আবার ঠিক আছে, একই পরিমাণে থাকতে পারে কি, আমি খেয়াল করেন ভালো মতো বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের, আর একটু খেয়াল করলে বুঝে যাবেন গা। এবার আমার অরিজিনাল রেকর্ডিং চালু হয়ে যাবো গা, যেটার মধ্যে আমি কাটার সময় সরাসরি কথাটা বলছি আর কি। এবার আরেকটা ক্লিপ খোলা যাক। আরেকটা ক্লিপ খোলার পরে ভালো মতো আশ্রাইবেন, কারণ চুল যত সোজা থাকবো কাটতে তত সুবিধা হবো। চুল যদি বাঁকা তারা থাকে তাহলে চুল কাটতে কিন্তু অনেক অসুবিধা হবো। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আবার পানি দিলাম।
শুরু করা যাক। এবার আমরা যে নিচে দিয়ে চুল আসছে, এই যে চুল অলরেডি চলে আসছে, দেখছেন এই যে চুল, এই যে নিচের চুলের সাথে একটুখানি এটা কাটে দেবো, উপরের দিকে ছোটো নিচের দিকে বড় হিসাবে এক সমান আর কি। একবার আবারও কিছু চুল অটোমেটিক আসবো, আপনি না চাইলেও দুই একটা চুল চলে আসবো। দুই পজিশনগুলোর দিকে ভালো মতো খেয়াল করবো, এগুলো বাইরের দিকে কিন্তু যদি এই চুলটা সেটা আমি তেমন কাটি না, শুধু যেটা বাড়তি আসছে ওটা কাটবো আর কি। তাহলে আমাদের এই লাইনটাও কমপ্লিট হয়েছে। এখন একটা কথা এখানে খেয়াল করছেন যে আমরা যদি সেকশন না করতাম তাহলে আমরা বুঝতাম যে আমরা কত চুল কাটছি, কত চুল কাটতে বুঝতাম না। এবার সামনে যেন অতিরিক্ত লেয়ার না থাকে, যেমন অতিরিক্ত ঘুরতেছে, এটা অতিরিক্ত থাকলে এটা বাঁক লইব, মরাইবো আর কি। তো মরাই না চুলটা কেউ পছন্দ করবো না। এবার সামনের চুলটা কাটা যাক। তা আমরা এখানে দেখতে পাচ্ছি সামনের চুলের সাইজটা কেমন। এটা নাকের এই মাঝখান বরাবর গেছে, যে চুল প্রথমে চুলটা একটু পানি দেন, কষ্ট হবে এটা সেট আপ করতে, পিছনেটা সোজা করতে খবরে দেবো। মাথা একটু করেন। এখানে যে ছোটো চুল আছে এটার সাথে এটার কাটতে পারবো না, কারণ এটার সাইজে ছোটো আছে।
তো উমরে দিয়ে আরো ছোট করে কাটলেন তো।
একবার না না এত ছোটো কই ভুলে গেলাম গা, এটা বাদ দেন, এটা বাদ দেন, তাহলে কই কাটিনি তো, এই যে সমান, এই যে সমান,
এটা না, এটার কথা কই নাই আমি ভাই। এটা না, প্রথমে আপনি এদিকে এমনি দেখান,
এমনি আপনি দেখেন মন দিয়ে দেখেন আগে।
ওই রাউন্ড যেমনি কাটে অমনি কাটার মতো কাটছিলেন নিচের।
ও ওটা তো নিচে, ওটা নিচেটা নিচে কাটবো তো আবার। এই যে এখানে কথা বলতেছেন না,
ও তা হ্যাঁ, তো আগে কাটতে নেবেন না, ওটা এক সিস্টেমে কাটলে না আমরা বুঝতে পারতাম না।
দাঁড়ান কাটতেছি, সমস্যা নেই।
মানে দুই মিনিট রুলস যদি এক থাকে তাহলে ভালো হবে, রুলস আলাদা হয়ে গেলে তো আর আমরা বুঝি না।
এই যে রুলস দিলাম আপনার জান।
তাহলে ওই যে
এখানে অত বাঁকা চুল ছিল না যে এখানে আমি কাটবো, ওইভাবে মনোযোগ যদি অতিরিক্ত বাঁক লইতো তাহলে খেয়াল করতাম আর কি।
বন্ধুরা নিচ থেকে কিছু কমাই নিলাম, কারণ নিচে চুলটা বাঁকলো হতে পারে যে কোনো সময়। এবার আমরা পিছন দিকে আশ্রাবো, আশ্রানোর পরে এইভাবে একটা ভার্টিক্যাল সেকশন, হরিজন্টাল সেকশন হবে, হরিজন্টাল হচ্ছে আর আর এবার এটা একটু ছোটো করে ফেলতে হবে, কারণ এগুলো নাহলে নিচে যায় বেশি বাঁক লইব। আবারও এবার উপরে গুলাতে যাওয়া যাবো, উপরে গুলাতে যাইতে হলে এটা খুলতে হবে প্রথমে। পানির স্প্রে লোন, আগে চুল যেদিকে ওদিকে রেখে দাও। তো আমরা প্রথমে চুল ভালো মতো আশ্রয় নিলাম, এবার এটা সেকশন করব। সেকশন মানে আবার আশ্রয় নেব, দুই পাটে করলাম, মাঝখান বরাবর সিধা দিলাম। এটা সিধা মতো শুধুমাত্র চুল কাটার সেট আপের জন্য। ওকে, এইভাবে করার পরে আমাদের সামনে দিয়ে চুল কোন জায়গায় সামনে চুলটা কত বড় হবে এইভাবে একটা মাপ নিতে হবো। এটা এক ইঞ্চি পরিমাণে কাটা দেবো, চাইলে আর একটু বড় পরিমাণ কাটিয়ে নেওয়া দেবো। এই ধরেন আমরা আমরা ভলিউম করলাম বড় সাইজের, তাহলে আমরা এখান থেকে নেবো। দেখেন এক ইঞ্চি বড় একটা চুল কাটলাম, এখান থেকে দিলাম, একবার নিচে করে দিলাম যেন রিস্ক না হয়, যেন আমাদের সমস্যা না হয়। এটা ছেড়ে দিলে কিন্তু আর উপরে উঠবো, আর একটু উপরে উঠবো, দিলাম।
না আলাদা করছেন।
তারপরে এখান থেকে আবার ধরলাম, এখানে যে নিচে ছোটো চুলটা ছিল এটার সাথে আমরা উপরের চুলটা একটু উল্টা সাইডে করে একটু কাটে দিলাম। পরের বারে আবার একটু তুললাম, এবার গোলায় কাটতে হবে। গোলায় মানে উপরের দিকে আস্তে আস্তে গোলায় দেবো, মাথা মাথা যেমন গোল আছে এবং গোলায় থাকতে হবে। যদি আমরা এমন করে শুধু একটা কাট দিয়ে ছেড়ে দিই তাহলে কিন্তু সব চুল এক জায়গায় পরে একটা লাইন বানাইবো, এই লাইনটা যেন না থাকে। বুঝতে পারছেন না? বুঝেন নাই? দেখেন আবার দেখেন, নিচের যে চুলটা আছে মনে রাখেন, নিচের যে চুল আছে এর সাথে বাইশ সাইডে করে একবার কাটলেন, আবার একটু উপরে তুললেন, আবার একটু কাটলেন, আবার একটু তুললেন, আবার তুললেন। বুঝতে পারতেছে না, বাংলা কাটিংয়ে দিয়ে ফেলতেছে বারবার না,
কি কাটিং দিব বলা?
মানে যেটাই কাটতেছে অন্য মানে আমাদের প্রক্রিয়া পারতেছে না আর কি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেখলাম কিভাবে দিলাম, এরপরের লাইনে একইভাবে আসবো। বন্ধুরা আমার মেশিনের সরি ক্যামেরার চার্জ শেষ হয়ে যাবো, আমরা একটু সময় লেগে কাজ বিরতি থাকবো বা একটু ইয়ে করেন না। তো আমাদের মনে আছে না এখানে কত থাকবো দেখেন। তাই এটা এখন উপর দিয়ে কাটা একটু রিস্ক হয়ে জায়গা, তখন আমরা যে কাট কাটিং দিয়েছিলাম মনে আছে না এখানে কোন জায়গায় কাটছিলাম, এটা এটা সমান করে দিবেন। আমরা এক পাশ দেখাইলাম, আমি এই পিছনের অংশ একটু কাটে দিই, ঠিক দুই পাশ আপনারা একইভাবে কাটবেন। আর একটুখানি কাটলে কাজে যাবো, আমাদের চার্জ ঠিক আছে, দুর্ঘটনা মানে দুঃখিত এটা লেগে আমরা সম্পূর্ণ ভিডিও রাখতে পারলাম না। যখন কাজ শেষ হবো, শেষ হওয়ার আগ মুহূর্তে আমরা আবার আপনাদের ইয়ে করবো।
ওকে, এই বড় চুলটা অর্ধেক কাটি তাহলে বুঝতে পারবেন, মানে ওই যে নিচে চুলের বরাবর যাবো আর কি। দেখছেন বেশি চুল হলে সেকশনের সমস্যা হয়, এই চুল আটকাই দেবো, সরাই রাখতে হবে। দেন একটু পানি দেন, পানিটা শুধুমাত্র চুলগুলো যেন ভালো মতো ধরা যায় এই কারণে। এখানে কিন্তু আমি নিচে চুল পাইতেছি না, নিচে চুল পাইতে হবে, নাহলে আপনি আন্দাজে কাটতে পারবেন না। নিচে চুল পাইছি, পাইছি, ওই যে পাইছি,
না, হ্যাঁ হ্যাঁ পাইছেন পাইছেন, হ্যাঁ হ্যাঁ।
পাইছি, এই যে একবার কাটলাম, আর একটু কাটতে হবে, নাহলে আপনার ব্যাপারটা বুঝতে পারবেন না। ক্লিপ দেন তো, এটা আটকে হলে এটা হিসাব করতেছে, এই ঠিক আছে।
এই একটা চুলি প্রথমে নিচের দিকে রেখে কাটলেন, এরপর আস্তে আস্তে উপরের দিকে ওটা কাটতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাথার সাইজ যেমন এই যে দেখছেন কোন জায়গায় পর্যন্ত আগাইছে, এমনি সমান যদি কাটতাম তাহলে এখানে আগা পাইতেন, পাইতেন না। তো বন্ধুরা আমরা এক পাশ কাটলাম, আপনারা দেখলেন, এটা একটু ফ্ল্যাট করে মানে সোজা মোজা করতে হবে, সোজা করার পরে পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের আমি দেখাইতেছি। এভাবেই কাটতে হবে ওই পাশটা। ধন্যবাদ, আজকের মতো শেষে দেখাই দিচ্ছি আবার। তো বন্ধুরা কাটিংয়ের টিউটোরিয়াল দেখলেন, আমার ক্যামেরা চার্জ কম থাকার কারণে আমি পুরো সম্পূর্ণ ভিডিও নিতে পারি নাই। পরবর্তীতে আমি কী কী কাজ করছি এটা বলি। আমি এই পাশটা কাটছি এবং আমি এখান থেকে কিছু চুলের সোজা করে পিছন দিকে বাঁকা করছি এটা স্ট্রিটের মাধ্যমে। আর পিছন থেকে আপনারা যদি খেয়াল করেন যে পিছন থেকে কিছু চুল পিছন থেকে কিছু চুল সোজা করা হয়েছে, যেন এইসব জায়গায় এসে ব্যান করে পড়ে থাকে, নাহলে কিন্তু সুন্দর লাগবে না যদি সব চুল উপর দিকে যাইতে হয়। এবার আর পিছু কিছু পিছনের অংশ দেখা যাক, অ্যাকশন হয়েছে, ওকে। আর পিছনে এসে খেয়াল করেন এখানে আমার মনে সুন্দর লাগতেছে, এখানে গোছা চুল বড় হয়ে গেছে বলে দাঁড়ান কাটে দিতেছি। এইসব চুলের মধ্যে অনেক ঝামেলা আছে, কারণ এই চুল কাটতে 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 কাটতেও শেষ হয় না, সারাদিন কাটা লাগে তাও পারফেক্ট কাটিং পাওয়া যায় না। আমার সুন্দর লাগতেছে এখানে এক গোছা চুল বেশি রয়েছে বলে, হ্যাঁ বেশি রয়েছে, এই যে দেখছেন, এই যে দেখতে পারেন না পারেন নাই, অতিরিক্ত লং থাকার কারণে অনেকগুলো ছুটে যায়, সেকশন থেকে বের হয়ে যায়, তখন এই ধরনের ঘটনা ঘটতে পারে। আবার ব্যাক হয়ে গেলে তখন এভাবে হালকা পাতলা কাটলে চলবো। এই পাশটা দেখা যাক, এই পাশটাও ঠিক একইভাবে করছি, কিছু চুলের ওইদিকে মোড়াই দিছি যেন ওই যে উলফ কাটিংয়ের যে ব্যান্ড আছে, মিডল পার্টের ব্যান্ড, মিডল পার্টের ব্যান্ডটা যেন ঠিক মতো আসে। ঘোরান যাক আস্তে আস্তে। তাই আমি চেষ্টা করলাম, যদিও চুল একটু বেঁকা তারা, তারপরেও একটা মোটামুটি সেট আপ করে দিয়েছি, সামনেটা আর পিছনেটা হালকা পাতলা সোজা করে দিয়া। আর যে ভিডিও আমি টিউটোরিয়াল দিয়েছি ঠিক ওইভাবেই কাটবেন, দেখবেন অটোমেটিক চলে আসবো। সিল্কি চুল হলে আরও সুন্দর আসতো। তো চুল মোটা তাজা তারপরে আমি দিলাম। আপাতত আপনি বান্দার হাল দরকার নেই আর, বুঝছেন না, এখন আপনি এই পজিশনে রাখতে পারবেন। ভাই সব ঠিকঠাক আছে? ঠিক আছে।
ধন্যবাদ। এবার হচ্ছে গিয়ে এই অংশ, এবার আমরা যে নিচ থেকে চুল তুলছিলাম ওই চুলের সাথে কিছু চুল নিতে হবে, মানে আগের যে পুরাতন চুল আছে হ্যাঁ ওইখান থেকে কিছুটা চুল নেবো, আর বেশি মোটা করে নেবো না, পাতলা করে।
কাটা চুল।
এই যে আর এক কাটা চুল আছে, যে কাটাটা চুল
হুম,
এক, আবার কিছু কাটা চুল নেব যেন মাপ আসে আমাদের সাথে, যেন মাপের কাটিংটা থাকে, যেন কাটিং আড়ায় না যায়। এই যে আমরা এখনো দেখতে পাই যে কিছু কাটা চুল নিচ থেকে আসছে, দুই, একইভাবে এদিকেরটা এদিকে এনে টানে কাটা যাবো না, যেদিকে চুল ওদিকে করে কাটতে হবো, যে পজিশন মানে মাথার যে সাইড ওই সাইডে দিয়ে।
তাহলে মেজারমেন্ট ঠিক থাকবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কি একটু ই করে কাটলেন ভাই, বাঁকা করে কাটলেন?
না, সোজা উপরের দিকে আকাশের দিকে আমরা সোজা করে কাটলাম, যেন উপরের চুল আর নিচের চুল প্রায় সমান থাকে। কাস্টমারের পছন্দ চুল বড় থাকবো, যদি বেশি ছোটো করে তাহলে তো হইতেছে হইতেছে না, পাশ দিয়ে বড় হইব তো, পাশ দিয়ে বেশি ছোটো হইব না তো, যে ছবি দেখাইছে না ওটা পাশ দিয়ে বড় হয়েছে। এই এই ধাপ আপাতত এমন রাখা যাক, কারণ আমরা সামনের ধাপে চলে যাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় চুল, এই যে আস্তে আস্তে মনে ঘুরতেছে। ধরেন এটা ধরেন, রেকর্ড উঠতেছে, তুমি আমার সতর্ক করবা, একটু পর পর কইবা যে রেকর্ড উঠতেছে সব ঠিক আছে ওকে, এমন কইবা, কারণ আমার সন্দেহ লাগে যে বারবার করে, এই কারণে আমি যা করবো তাও পারি না, ওই ওই ভয়ে যে রেকর্ড উঠে কিনা। ভিডিও ঠিক আছে, ক্লিয়ার আছে ভিডিওতে? এবার দ্বিতীয় ধাপ, আমরা প্রথম ধাপে একটু কাছে করে কাটলাম এখানে, কেন এই চুলগুলো মোড় দিতে পারে। এবার আমরা মেইন চুল কাটাতে চলে যাব। আমি এই পাশে আসলাম, আবার একটু পানি দেন।
একটু বড় না?
হুম, এখান থেকে কিছু উপর সামনে চুল চলে আসতেছে, এটা আমাদের আপাতত কাটার নিয়ম নাই, মানে দরকার নাই আর কি। একটু বড় না, এটা অনেক বড় যাবো, এই যে এখানে কাটতে হবে, এখানে দেখি তো, এটা কাটতে হবে এখানে।
এটা এখানে আপনার একটা কাটলাম, ওটা একটু বড় কাটছিলেন।
তো ওটা তো ছোটো চুল, উপরেটা ছোটো থাকবো, নিচেটা বড় থাকবে। যেমন দেখা যাচ্ছে চুলটা এদিকে মোড় দিছে, এবার আমাদের পিছনে যায় দেখতে হবে যে কেন মোড় দিছে। কোনো সময় এই ধরনের চুল টুকটাক চুল চলে আসলে অবহেলা করা যাবে না যে এটা তো একটুখানি কিছু হয় নাই।
তো বন্ধুরা আমরা একটা সুন্দর একটা সাইজের মধ্যে আসতে পারছি, আশা করি এটা ভালো ফলাফল আসবো। কিন্তু এখানে মাঝখান দিয়ে একটা ওই ওই পাশ থেকে একটা চুল চলে আসার কারণে এই চুলটা আমাদের আর একটা নতুন সাইজ বানাইছে, দেখতে পারেন এই যে এই সাইজ, পারছেন না পারেন, এই যে এই যে আবার একই পজিশনে নেবো। অতিরিক্ত ঝুলানে চুল রাখা যাবে না, অতিরিক্ত চুল ঝুলানে রাখলে পরে ওগুলো বাঁকা হইব। একটু আমরা কাট কাটা হলে ভালো হবে, মানে অতিরিক্ত লেয়ার করা যাবে না। লেয়ার মানে কি কোন তো ছিন্ন বিচ্ছিন্ন চুল আর কি, আগার দিকে চিকন চিকন চুল। শুরু করা যাক। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কীভাবে কাটলাম। এটা উপরের চুল, এটা থাকবো, সমস্যা নেই, এটা আমি ওই যে মেন ক্লিপে বানতে পারি নাই। এবার আস্তে আস্তে এই পাশে আসা যাক। ডিসপ্লেতে লাল টাল আসলে কইও,
ভাই ও আগে অর্ধেক, এখন অর্ধেক কাটেন।
ও সরি সরি, পানি দেন একটু।